মনের মতো টিফিন পেলে প্রত্যেকটা বাচ্চা খুব এক্সাইটেড হয় স্কুল যাওয়ার জন্যে। আজকে আমার মেয়ের একদম ফেভারিট ফুড তৈরি হচ্ছে স্কুলে টিফিন নিয়ে যাওয়ার জন্যে। এখন ঘড়ির কাঁটায় পৌনে ছটা নাগাদ বাজে। এখন তৈরি করেছি আমি স্টিম চিকেন মোমো। আমার মেয়ের খুব ফেভারিট মোমো, খেতে যে কী ভালোবাসে কি বলবো। এগুলো আমি নিজে হাতে ঘরে তৈরি করেছি চিকেন মোমো। আর তার সাথে দিচ্ছি ফ্রুট। ফ্রুটের মধ্যে ওর সব থেকে পছন্দ হচ্ছে লেবু। তো এখনকার সিজনে যে লেবু পাওয়া যাবে মৌসম্বি লেবু, ওই মৌসম্বি লেবু প্যাক করেছি। আর সামনেই যে ছোট্ট টিফিন বক্সটাও খুলছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প সস। মোমোগুলো যখন আমি স্টিম করি তখন এক পাশে স্টিম হয়ে গেলে আবার সেটাকে উল্টে দিই স্টিম হওয়ার জন্য। তারপরে দুপাশে পরিপক্ক হয়ে গেলে প্যাক করে দিই। তো এটা দেখতে পাচ্ছ দুপাশে স্টিম হয়ে গেছে। আমি ছ পিস একসাথে চাপিয়েছিলাম, তার মধ্যে চার পিস ওকে দিলাম আর দু পিস রেখে দিলাম। আর খুব গরম, একদম গরম গরম বার করে দিলাম। ও এখনই কেটে বলছে আমি একটু টেস্ট করে দেখি, এত এক্সাইটেড। যাই হোক, আমি বললাম টিফিনটা এখন প্যাক করে নাও, এখন খেও না, একবারে স্কুলে গিয়ে খাবে। স্কুলে গিয়ে তো মেয়ের ভীষণ পছন্দ হয়েছিল, সঙ্গে তার ফ্রেন্ডসকেও আবার খাইয়েছে, তার ফ্রেন্ডেরও নাকি ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, মেয়েকে স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে এসে এখন কর্তামশাইকে ঘুম থেকে উঠি এবং দুজন মিলে বসেছি চা খেতে। অত্যাধিক গরম, ভেতরে ডাইনিং রুমে বসাই যাচ্ছে না। বেডরুমটাতে সারা রাত এসি চলে, তার জন্য বেডরুমটা খুব ঠান্ডা থাকে। বেডরুমের টাইলসগুলোও ঠান্ডা থাকে, বেড টেড সমস্ত কিছু ঠান্ডা থাকে, সারা রাত এসি চলে বলে। তার জন্যে এখন এই অত্যাধিক গরমে শরীর ঠান্ডা রাখার জন্যে এই বেডরুমেই সকাল সকাল চা খাই। প্রথমত সকালবেলা উঠে গরম গরম জিনিস খেতে ইচ্ছাই করছে না, তবুও চা না হলে তো আর এনার্জিটা পাওয়া যায় না। তার জন্য কি করছি, চা খাচ্ছি কিন্তু বেডরুমে বসে। শরীরটাকে যতটা পারা যায় ঠান্ডা করা যায় আর কি। মানে আমাদের টাইলসের মেঝে, সেই টাইলসগুলো পর্যন্ত গরম হয়ে যাচ্ছে, এতটা গরম পড়েছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই অত্যাধিক গরমের মধ্যেও নিজের মন, প্রাণ, মাথা, শরীর সমস্ত কিছুকে ঠান্ডা এবং কাম রেখে কিভাবে ঘরের সমস্ত কাজ, রান্না বান্না, ঘর পরিষ্কার সমস্ত কিছু টাইমের মধ্যে পরিপাটি করে শেষ করি, তার সমস্ত কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু টিপস আর ট্রিক্স শেয়ার করব যার জন্য ঘরটা ঠান্ডা রাখতে আর নিজের শরীরকে ঠান্ডা রাখতে অনেক উপকৃত হয়েছি আমি। যেগুলোতে উপকৃত হয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই। সকাল সকাল এক কাপ চা হাতে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর সকালবেলা আমি মোটামুটি ভোর পাঁচটা কুড়ি নাগাদ ঘুম থেকে উঠি, উঠেই সমস্ত দরজা জানলা খুলে দিই, এসির রুমটা বাদ দিয়ে, যে রুমটা বেডরুম সেই রুমটা বাদ দিয়ে বাকি সব ঘরে দরজা জানলা খুলে দিই ঘরে ঠান্ডা হাওয়া আসার জন্যে। তারপরে মেয়ের টিফিন প্যাক করি, মেয়েকে রেডি করি, মেয়েকে তুলে দিয়ে আসি গাড়িতে এবং তারপরে এসে চাটা এনজয় করি, হাজব্যান্ড মশাইকে ঘুম থেকে তুলে তারপরে ঘরের কাজে লাগি। এই গরমের সময় আমি চেষ্টা করি ঘরের কাজগুলো সকাল সকাল কমপ্লিট করে নিতে, কারণ সকালবেলা ওয়েদারটা ঠান্ডা থাকে আর সেই সময় ঘরের কাজ করতে অতটা কষ্ট হয় না। যত বেলা বাড়ে তত গরম হাওয়া আসতে থাকে আর তত শরীরের এনার্জিটা লস হতে শুরু করে। তাই আমি চেষ্টা করি সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঘরের সমস্ত যেগুলো কাজ থাকে সেগুলো কমপ্লিট করে নেওয়ার এবং তারপরে দরজা জানালা বন্ধ করে দেওয়ার, কারণ সকালবেলা দশটার পর থেকেই বীভৎস রকমভাবে একটা গরম হাওয়া ঘরে ঢুকতে আরম্ভ করছে। তার জন্য ভোরবেলা থেকে দরজা জানালা খুলে দিই, তখন ঠান্ডা থাকে ওয়েদারটা। তো চলো ঘরের কাজগুলো ঝটাপট করে সেরে নিই, আর তা করতে করতে তোমাকেও তোমাদেরকে বলতে থাকি যে কী কী টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করি। যেমন বললাম, একটা হচ্ছে আমি সকাল সকাল চেষ্টা করি ঘরে দরজা জানালাগুলো খুলে দেওয়ার এবং সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে দরজা জানালা সমস্ত কিছু বন্ধ করে দিই, যাতে ঘরটা ঠান্ডা থাকে। যেটা এসির ঘর সেটা তুলনামূলকভাবে ঠান্ডা থাকে, তাই সেই ঘরটাকে অনেকটা চেষ্টা করি যাতে ওই ঠান্ডাটা যাতে লক করে রাখতে পারি। তার জন্য চেষ্টা করি এই ঘরটাতে কোনো রকম গরম জিনিস কিছু না চালাবার, যেমন ধরো মোবাইল চার্জার বলতে পারো, আয়রন বলতে পারো, কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট আমি চেষ্টা করি এই ঘরটাতে না চালাতে, যাতে এই ঘরের ঠান্ডাটা যাতে বজায় থাকে। সকালবেলা একবার ঘর ঝাড়মোছ করে নিই, তারপরে ঘরের সমস্ত দরজা জানালা বন্ধ করে দিলাম। দুপুরবেলা যখন ভাত টাত খাবো তখন ঘরের মেঝেগুলো খুব গরম হয়ে যায়, বা বিকালের দিকে যখন এসি ঘর থেকে বেরোই, দুপুরবেলা এসি ছাড়া থাকাই যাচ্ছে না, এসি ঘর থেকে যখন বেরোই তখন ঘরের মেঝেগুলো খুব গরম হয়ে যায়। তখন চেষ্টা করি একবার মপ দিয়ে মপটাকে একবার ভিজিয়ে ভালোভাবে মেঝেগুলো একবার মুছে নেওয়ার, জাস্ট একবার জল জল করে মুছে নেওয়া, তাহলে অনেকটা মেঝেটা ঠান্ডা হয়ে যায় এবং ঘরের টেম্পারেচারটা অনেকটা ঠান্ডা থাকে। আর ঘরের জায়গায় জায়গায় আমি মানি প্ল্যান্ট লাগিয়ে রেখেছি, তাতে করে ঘরের টেম্পারেচারটা কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকে। মানি প্ল্যান্ট কিন্তু অনেকটা ঘরের গরম চুষে নেয় এবং ঠান্ডা রাখতে ঘরটাকে সহায়তা করে। আমার ঘরের প্রত্যেকটা কার্টেন হচ্ছে ডিপ কালারের, ডিপ পার্পেল কালার। তার কারণ একটাই, যাতে ঘরে রোদটা কম ঢুকতে পারে। আমাদের যে আমরা যেখানে বসবাস করি সেই জায়গাটায়, মানে আমাদের ইন্ডিয়াতে বেশিরভাগ সিজনটাই গরম, ঠান্ডা তো দু মাসের সঙ্গী। তার জন্য যাতে গরমটা আটকাতে পারে তার জন্য আমি ডিপ পার্পল কালারের, যে কোনো ডিপ কালারের পর্দা লাগানোই আমার মনে হয় ভালো। লাইট কালারে আলো বেশি ঢোকে ঘরে এবং তার ফলে ঘরটাকে বেশি গরম করে। আর আমার এই ডাইনিং এরিয়াতেই একটাই জানলা, সেটাতে প্রচণ্ড পরিমাণে গরম আসতে থাকে, তার জন্য এই জানলার কাঁচের জানলা, আমাদের কাঁচের জানলাটা বন্ধ করে দিয়ে ডিপ পার্পল কালারের যেহেতু পর্দা আছে বন্ধ করে দিলে ঘরটা অনেকটা অন্ধকার হয় এবং রোদটাও অনেকটা কিন্তু গাঢ় হয়। আর আমার বেডরুমে আমি ডবল পর্দা অ্যাপ্লাই করেছি। পার্পল কালারের একটা পর্দা তো রয়েইছে, তার ভেতরে একটা মোটা পর্দা লাগানো আছে যাতে করে একদমই রোদটা ভেতরে না ঢুকতে পারে এবং ঘরটা যাতে তুলনামূলকভাবে অনেকটা ঠান্ডা থাকে। এই সময় আমি খুব ভারী বা খুব মোটা জাতীয় কাপড় একদমই পরি না। দেখতেই পাচ্ছ আমি রীতিমতো শর্টস পরে আছি, কারণ এগুলো যত হালকা কাপড় পরবো, যত কটনের কাপড় পরবো এবং শর্টস টর্টস পরে থাকবো, তাতে করে শরীর অনেকটা কিন্তু ঠান্ডা থাকে, কাম থাকে। তোমরা কিন্তু ভিডিওটাকে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়ে রীতিমতো ভিডিও দেখো দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা নতুন নতুন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক করে শেয়ার করে দিও। দেখেছো মেয়ের খেলনার জায়গা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে অস্থির, যতই পরিষ্কার করি না কেন, এই যে স্কুল গেছে, স্কুল থেকে আসার পর আবার এগুলো ছড়িয়ে দেবে, কিন্তু আবার তবুও গুছিয়ে রাখবো, এইভাবেই চলে দিন। এখন স্কুলগুলোতে ছুটি ডিক্লেয়ার করেছে গভর্নমেন্ট স্কুলগুলোতে, কিন্তু প্রাইভেট স্কুলগুলোতে এসব মানে না, তার জন্য প্রাইভেট স্কুলগুলোতে কোনো ছুটি নেই। মেয়েদের স্কুলের টাইমিংটা এগিয়ে দিয়েছে, ভোরবেলা করে দিয়েছে, কিন্তু ছুটি দেয়নি গো। দশটা পনেরোয় স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু দশটা পনেরোয় স্কুল ছুটি হয়ে গেলে কি হবে, গরম হাওয়া তো দশটার আগে থাকতেই বইতে শুরু করে দিয়েছে। যাই হোক, এখানে একটা কথা বলি, আমি প্রচুর পরিমাণে জল খাই। কাজ করতে করতে যখনই আমার গলা শুকিয়ে যায় তখনই জল খাই প্রচুর প্রচুর পরিমাণে, এবং মাঝখানে একবার গ্লুকন ডিও খেয়ে নিই যাতে শরীরে এনার্জিটা বজায় থাকে। এই যে চিকেন মোমোগুলো করেছিলাম টিফিনে, এগুলোই খাবো আমি আর হাজব্যান্ড মশাই। এক্সট্রা করেছিলাম অনেকগুলোই, মেয়েটাকে পাঠিয়েছি এবং বাকিগুলো আমরা দুজন খেয়ে নেবো। তার জন্য টিফিনটা বানানোর কাজটা অনেকটা এগিয়ে থাকে, যেটা মেয়েটাকে টিফিন দিই সেটাই আমরা চেষ্টা করি নিজেরাও টিফিন খেতে, তাতে করে কাজটা অনেকটাই হালকা হয়ে যায় এবং ইজি হয়ে যায়। এদিকে আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, আর দুপুরে চেষ্টা করছি এখন একটু হালকা পাতলা খেতে, যেমন পাতলা ডাল বা পাতলা মাছের ঝোল, যেগুলো টেস্টিও হবে আর সহজপাচ্য হবে, কারণ এত গরমে খুব একটা হেভি খেলে শরীরে কিন্তু হজম হতে চাইছে না। আর এদিকে যেগুলো ব্যালকনির গাছ আছে সেগুলোতে জল দিয়ে দেবো। এখন ব্যালকনিতে গাছেতে দুবেলা করে জল দিতে হচ্ছে, না হলে গাছ একদম নতিয়ে যাচ্ছে, এতটা গরম পড়েছে, ওদেরও তো জলের প্রয়োজন। আর ঘরেও আমি একটা করে বড় গাছ ঢুকিয়ে রাখি আমার ডাইনিং এরিয়াতে, যাতে ঘরের টেম্পারেচারটা অনেকটা কম হয়ে যায় এবং একটু হালকা হয়ে যায়। ঘরে গাছ যত রাখবে তত কিন্তু ঘরের টেম্পারেচারটা কম থাকবে, ঘরের গরমটা কম থাকবে।
বেলা যত বাড়তে থাকে তত মনে হয় বেশি গরম করছে, বেশি ঘাম হচ্ছে, তখন আর কাজ করতে ইচ্ছা করে না। তাই সকাল সকাল আমি এখন আর কোনো রকম রেস্ট নিই না। মেয়ে চলে যাবার পর থেকে কন্টিনিউয়াস কাজ করে সমস্ত কাজ শেষ করে নিই আগে ভাগে। কারণ আগে কি করতাম, মেয়ে চলে যাওয়ার পর বেশ অনেকটা সময় পেতাম, খানিকটা শুতাম বসতাম, এই সমস্ত করে খানিকটা সময় কাটাতাম। কিন্তু এখন আর সেটা করি না, যেহেতু অনেক সকাল সকাল আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে তার জন্য। এখন চলো একটু এক্সারসাইজ করে নিই, কারণ নিজেকেও সময় দেওয়াটা খুব জরুরি। যদি নিজেকে সময় না দিই তাহলে পেটটা সামনের দিকে এক হাত করে এগিয়ে যাবে, আর তখন দেখতে আরো বেশি বুড়ি বুড়ি লাগবে, তাই না? যৌবন ধরে রাখার ওয়ান অ্যান্ড অনলি অপশান হচ্ছে যোগা আর এক্সারসাইজ। তুমি যত যোগা আর এক্সারসাইজ করবে আর নিজের হেলদি ডায়েট মেনটেন করবে, তত তুমি তোমার যৌবনকে ধরে রাখতে পারবে এবং ইয়ং দেখাবে। আর তার সাথে সাথে সে তোমার চুল, শরীর সমস্ত কিছু তো ভালো থাকবে, সেটা তো স্বাভাবিকই। আর একটা কথা, আমি মাঝে মাঝে মুখ, হাত এগুলোতে, গলা এগুলোতে সব জল দিয়ে ধুতে থাকি, কারণ জল যে জল দিয়ে ধুয়ে মুছে নিলে আমার মনে হয় অনেকটা রিফ্রেশিং লাগে। আর সকালের দিকে একবার গ্লুকন ডি খাই, বিকালের দিকে একবার গ্লুকন ডি খাই গুলে। আর যখন আমের টক করি তখন আমের জলটা বার করে সেটা দিয়ে শরবত বানিয়ে খাই, কখনো নুন লেবুর জল খাই। ওখানে দেখলে আমাদের কুলারটাতে জল ভরার জন্য রেখেছিলাম, ওটা কুলারটাতে জল ভরে রেখেছি। আর এই শোকেস আলমারিটা আমি নতুন নিয়েছি, দুদিন আগেই আমার ডেলিভারি দিয়েছে। এটাকে গুছিয়ে বাগিয়ে পরিষ্কার করে অর্গানাইজ করলাম আমার সমস্ত ক্রোকারি সেট দিয়ে, আমার সমস্ত জিনিস যা যা আছে সব দিয়ে। তার একটা ভিডিও অলরেডি কালকে শেয়ার করেছি, যারা এখনও পর্যন্ত দেখোনি দেখে নিতে পারো যে কত সুন্দরভাবে পরিপাটি করে আমি এই শোকেস আলমারিটাকে সাজিয়েছি। আজকে এর মাথার উপর দিকটা সাজাচ্ছিলাম, তো সেই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। এটাতে অনেকটা স্পেস আছে, দুদিকে জিনিস রাখা যাবে আর মাঝখানে কাঁচের জিনিসগুলো রাখা যাবে, নিচেও ড্রয়ার আছে। আর এটা আমি কাস্টমাইজ করে বানিয়েছি নিজের পছন্দ মতো। আর আজকে আমাদের লাঞ্চে একটু হেভি ছিল, পাতলা করে মটনের ঝোল হয়েছিল, আর তার সাথে ছিল গন্ধরাজ লেবু, যেটা আমার অলওয়েজ ফেভারিট, আর তার সাথে ছিল টক দই। তো এটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। আর মটনটা প্রচুর সুন্দর ছিল, একদম রেয়াজি খাসি, সঙ্গে চর্বি লাগা লাগা মাংস, যেটা খেতে ভীষণ ভাল লাগে। আমার হাজব্যান্ড মশাই আবার চিকেন মটন ছাড়া চলতেই পারে না। তো চলো আজ আসি, বিদায় নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।